Mayapur iskcon বিদেশি মার্কেটে এগুলো কী খাবার পাওয়া যাচ্ছে, এই সমস্ত খাবার দেখে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে এসেছি শ্রীধাম মায়াপুর ইসকনের বিদেশি মার্কেটে। আর এই বিদেশি মার্কেটে কী কী খাবার পাওয়া যায় সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব এবং এই মার্কেটে আপনারা কেমনভাবে আসবেন সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে উল্লেখ করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কথায় কথায় চলে এসেছি শ্রীধাম মায়াপুর ইসকনের বিদেশি মার্কেটে। আর এই মার্কেটে আপনারা আসলে দেখতে পাবেন এখানে নাইনটি নাইন পার্সেন্টই ফরেনার তারা এরকম ছোটো ছোটো স্টল দিয়েছে, কেননা তাদের দেশের বিভিন্ন খাবার তারা এই স্থানে তুলে ধরার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের প্রিয় বিশাখা মাতাজি এই স্থানে এসে উপস্থিত হয়েছে, তিনিও কিন্তু বিদেশি খাবার ট্রাই করছে, আর আমিও ট্রাই করব আর আপনাদেরও দর্শন করাবো। তো এই স্থানে যেমন রয়েছে পেস্ট্রি, বিভিন্ন রকম চকলেট কেক, এমন অনেক কিছু রয়েছে এবং বিদেশিদের অনেক খাবারের রেসিপি আপনারা জানতে পারবেন। কেননা এখানে বিদেশিরা তারা বিভিন্ন রকম কান্ট্রি থেকে এসেছে, যেমন আমেরিকা, ইউরোপ, ফ্রান্স, জার্মান, এরকম অনেক কান্ট্রি থেকে এসেছে। আর তাদের একটা কমিউনিটি আছে এবং সেই কমিউনিটির কমিউনিকেশনের জন্য তাদের বাচ্চাদের এবং প্রত্যেককে নিয়ে তারা প্রতি রবিবারে এই মেলাটির আয়োজন করে। তারা এই মেলাটির আয়োজন করে, তার পিছনে রয়েছে একটি কারণ, কেননা তারা তো দেশি বিদেশি অনেক স্থান থেকে এসেছে, তাদের নিজেদের মধ্যে একটি কমিউনিকেশনের প্রয়োজন হয়, তার জন্য এই মেলাটির তারা আয়োজন করে প্রত্যেক সানডে। তার জন্য মায়াপুরে আমরা যারা থাকি আমরা এটিকে সানডে মার্কেট বলে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই স্থানে বিক্রি হচ্ছে পপকর্ন, ঠিক এমন তার পাশে বিক্রি হচ্ছে ঘি, মধু, এমন অনেক কিছু। আর এই স্থানে যে যে জিনিস আপনি পাবেন তার ম্যাক্সিমামই হোমমেড এবং অর্গানিক। তো যাই হোক, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুর ইসকনের সানডে মার্কেট এবং বিদেশি মার্কেট। এই বিদেশি মার্কেটে আপনারা এমন এমন কিছু কিছু খাবার পাবেন যে খাবারগুলো আপনারা আগে পরে কখনোই খাননি। কিন্তু দেখুন, যারা দেশের বিদেশের বিভিন্ন স্থানে গেছে তারা হয়তো খেয়েছে, কিন্তু আপনারা যারা যাননি তারা আসুন না। তো এই শ্রীধাম মায়াপুরে আসলে আপনারা হয়তো ভুলে যাবেন যে এটি হচ্ছে একটি এক টুকরো বিদেশ, মানে এক টুকরো পৃথিবী বলা যেতে পারে। কারণ শ্রীধাম মায়াপুর ইসকন এমনই একটি স্থান, এই স্থানে শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তের কান্ট্রির বিভিন্ন স্থানের ভক্তরা এই স্থানে আছে। তো প্রিয় বন্ধুরা, এরপরও আপনারা বলবেন শ্রীধাম মায়াপুর ইসকনে বিদেশিরা এসেছে বিজনেস করতে, সেটা আপনারা বলতেই পারেন, আপনাদের ব্যক্তিগত মতামত। আপনারা একবার সূক্ষ্ম চিন্তাভাবনায় ভাববেন যে তাদের দেশের কারেন্সি আর ইন্ডিয়ান কারেন্সির মধ্যে কতটা ফারাক, তাহলে তারা ব্যবসা করার জন্য এখানেই কেন আসবে আর এই সাধারণ সাধারণ জিনিসগুলো কি বা কেন বিক্রি করবে। প্রিয় বন্ধুরা, এই মার্কেটটিকে আমরা প্রত্যেকেই সানডে মার্কেট বলে থাকি এবং এই মার্কেটটি শুধুমাত্র তারাই কমিউনিটিরাই মিলেমিশে এই মার্কেটটি করেন। আপনি চাইলে আসবেন, না চাইলে নাই বা আসবেন, কিন্তু দয়া করে বদনাম করবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিছু বিদেশি মাতাজি তার নিজের কান্ট্রির বিভিন্ন রকম জুয়েলারি এবং হোমমেড কিছু কিছু তুলসীর মালা রয়েছে যেগুলো তিনি সেল করছেন।
এবং এখানে আসলে আপনি দেখতে পাবেন মানে নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু ফরেনার। আপনি চাইলে আসতেই পারেন। তো আসার আগে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, যেগুলো ইসকন সিকিউরিটির কাছে আপনারা রিকোয়েস্ট করবেন, আসতে দিলে আপনারা আসবেন। আর যদি এই স্থানে আসতে পারেন তাহলে তো আপনার ভীষণ মজা লাগবে। আমি জানি না আপনার কতটা মজা লাগবে, কিন্তু আপনার বাচ্চার কিন্তু হেভি মজা লাগবে। তো আমরা সাধারণত চেষ্টা করি যে প্রতি রবিবারই আসার, কিন্তু সব রবিবারে তো আর আসা সম্ভব হয় না। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে প্রভু এখানে বিদেশি মার্কেটের ভিডিও আমরা দেখতে চাই, তো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যেন মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে বিভিন্ন রকম আয়ুর্বেদিক প্রোডাক্ট, যেগুলো যেমন রয়েছে বিভিন্ন রকম কসমেটিক প্রোডাক্ট, বিভিন্ন রকম হেয়ার অয়েল, এমন অনেক কিছু আছে এই স্থানে আপনারা পাবেন। এবং এই স্থানে শুধুমাত্র যে বিদেশের স্টল দিয়েছে তা নয়, এই স্থানে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এমন একটি স্থানে, সেখানে শুধু বিদেশি নয়, এখানে দেশীয় ভক্তরাও অনেক কয়েকটা দোকান দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটি একটি কেক এবং পেস্ট্রির স্টল, যেগুলোর মধ্যে রয়েছে বার্গার, এমন অনেক কিছু রয়েছে, যেগুলো আমরা পরে গিয়ে ট্রাই করব। এখন আপনাদের দর্শন করাচ্ছি, এখন আর আমি ট্রাই করব না। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন এই স্থান থেকে আমরা যাব, তার রাইট সাইডে রয়েছে আমাদের বাংলাদেশ থেকে আসা আমারই একটি বন্ধু। তো তার সে এবং তার ওয়াইফ মিলে ছোট্ট একটি স্টল দিয়েছে এখানে। তারা দিয়েছে বিভিন্ন রকম পেস্ট্রির দোকান। তো চলুন দেখে নেওয়া যাক তাদের কাছে কি কি আছে। তাদের কাছে রয়েছে বিভিন্ন রকম পেস্ট্রি এবং বিভিন্ন রকম পিঠে রয়েছে, পুলি রয়েছে এবং রয়েছে পাটি সাপটা, এমন অনেক কিছু রয়েছে তাদের স্টলে। তো যাই হোক, এই স্থান থেকে এখন আমরা কথাবার্তা সেরে আমরা বেরিয়ে যাব ঠিক তার পাশের স্টলে। এই স্টলটি রেডি হচ্ছে, এটিও বাংলাদেশি একটি প্রভুর। এখানে আপনি বার্গার এবং অনেক খাবার এখানে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই বিদেশি মার্কেটে আসলে সত্যি মনটা যেন ভালো হয়ে যায়, কেননা এইখানে আসলে এদের মধ্যে কমিউনিটির মধ্যে কত মিল, কত ভালোবাসা, এবং বাচ্চাদের দেখলে ভীষণ মন ভালো হয়ে যায়। দেখুন বাচ্চারা কত আনন্দ করছে, হরিনামের মধ্যে দিয়ে তারা আনন্দ করছে। আমাদের বাচ্চাদেরকে কত রকমভাবে আমরা হয়তো ভালোভাবে মানুষ করার চেষ্টা করছি, কিন্তু তারা যেন ধীরে ধীরে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এর জন্য সনাতন ধর্মের নীতি এবং আদর্শে অনুপ্রাণিত করুন। দেখুন তারা বিদেশ থেকে কত উন্নত কান্ট্রি থেকে এসে তারা এখানে এসে হরিনামকে তারা কত সুন্দরভাবে গ্রহণ করেছে, তাহলে আমরা কেন পারি না? প্রিয় বন্ধুরা, আপনারা একবারের জন্য ভাবুন তো, বিদেশি এমনই একটি দেশ, বিদেশ আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স এমন উন্নত কান্ট্রি, তারা ভালো জিনিসটাকে সবসময় কালেক্ট করতে ভালোবাসে। তার জন্য আপনারা ভাবুন তারা হরিনামকে তারা গ্রহণ করতে এসেছে। প্রিয় বন্ধুরা, চলুন না আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমরা আবার হরিনাম করি, আমরা প্রত্যেককেই ভগবানের বাণীকে অনুসরণ করি। দু বাহু তুলে আমরা হরিনাম গ্রহণ করব রাজপথে, শহরের বিভিন্ন অলিতে গলিতে আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে যাই। সনাতন ধর্ম যে শান্তির ধর্ম, এই বাণী আমরা পৌঁছে দিতে পারবো সারা পৃথিবীর বুকে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের রাজা রামচন্দ্র সে আবার ফিরে এসেছে, আমাদের রাজা ফিরে এসেছে, আবারও শুরু হতে চলেছে রাম রাজত্বের। সারা পৃথিবীর বুকে ভারতবর্ষ এমনই একটি স্থান, সারা পৃথিবীকে পথ দেখায় ভারতবর্ষ। তাহলে আমরা কেন আবার নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করব? কে উঁচু জাতি, কে নিচু জাতি, কে হায়ার কাস্ট, কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে শূদ্র, চলুন না আমরা সবাই মিলেমিশে একত্রিত হয়ে আমরা হরিনাম করি, আমরা রামের নাম করি, আমরা যেন মিলেমিশে এক হয়ে যাই। দেখুন না বিদেশিরা তারা কত উন্নত, কত উন্নত, তাদের মধ্যে কিন্তু এই ভেদাভেদটা নেই। দেখুন তারা আজকে সব এক হয়ে গেছে। কেউ ইউরোপ থেকে এসছে, কেউ জার্মান থেকে এসছে, কেউ বা নাইজেরিয়া, সাউথ আফ্রিকার মতন মানে একটা সাধারণ কান্ট্রি থেকে এসছে, সবাই কিন্তু তারা মিলেমিশে এক হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভক্তরা রয়েছে যারা এই স্থানে এসে এমন ছোট ছোট স্টল দিয়েছে। এগুলোকে কিন্তু লাভের জন্য নয়, এগুলো হচ্ছে একটা কমিউনিটির জন্য। এক কান্ট্রি থেকে এসছে, তারা অন্য কান্ট্রির একটু মানুষের কাছ থেকে, ভক্তদের কাছ থেকে তারা একটি খাবার সংগ্রহ করছে, সেই খাবারটা কেমন টেস্ট তারা গ্রহণ করছে। আমেরিকা ইউরোপের খাবার খাচ্ছে, ইউরোপ আমেরিকান খাবার খাচ্ছে, রাশিয়ান খাবার খাচ্ছে, এমনভাবে মিলেমিশে এক হয়ে যাচ্ছে। এই খাবারগুলো দেখে আমার কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করছিল, কিন্তু দেখুন আমার পক্ষে তো আর সব খাবার ট্রাই করা সম্ভব হয় না। তার জন্য আমি মাঝে মধ্যেই ট্রাই করি যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু খাবার ট্রাই করার জন্য, কেননা আমরা তো বাইরেতে গিয়ে খুব একটা খাবার খেতে পারি না, কারণ ম্যাক্সিমাম জায়গাতেই মানে নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতেই বিভিন্ন জায়গায় তারা অনিয়ন, গার্লিক এবং বিভিন্ন রকম মাছ, মাংস, পেঁয়াজ, রসুনের ইউজ হয়, যে কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না। যে কারণে এইসব ফুড ফেস্টিভ্যাল এবং মেলাগুলো দেখলে মনে হয় সমস্ত খাবারই খেয়ে নিই। তো যাই হোক, এই মেলা এত সুন্দর লাগে, এই মেলাটি কিন্তু প্রত্যেক রবিবারে রবিবারে হয়, আবারও বলছি। কিন্তু এর মধ্যে আবার কথা আছে, সমস্ত রবিবারে যে হয় এমনটা নয়, একটা রবিবার হয় আর একটা রবিবার হয় না, তারপরে রবিবারটা হয়। মানে মাসে যদি চারটে রবিবার থাকে, চারটের মধ্যে দুটো রবিবার হয় আর দুটো রবিবার হয় না। কিন্তু যেসব ফেস্টিভ্যাল টাইম থাকে, যেমন জানুয়ারি মাসটা, ওই মাসগুলোকে প্রত্যেক রবিবারে রবিবারেই হয়। তো এবার আপনারা কেমনভাবে আসবেন বলেই দিলাম যে আপনাদের আসতে হয়তো একটু প্রবলেম হবে, কেননা আপনারা চিনতে পারবেন না। এর জন্য আপনারা সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করবেন, যদি আসতে দেয় তাহলেই আসবেন। সাধারণত এখানকার যে কমিউনিটিটা রয়েছে এদের মধ্যে বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় তার জন্য বেশি ভক্তদের এখানে সাধারণত আসার পারমিশন দেয় না, বুঝতেই পারছেন তাহলে। কেননা এখানে রয়েছে মানে ওরা নিজেদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করে, তো যে কারণে। তবে আমরা যারা লোকাল কমিউনিটি রয়েছে আমরা কিন্তু আসতেই পারি।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কারণ দেখুন প্রত্যেকটা স্থানের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। আপনি যদি মেনে নিতে পারেন তবেই আপনি আসতে পারবেন, আর মেনে না নিলে আসতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বিদেশিদের কিছু কিছু খাবার, যে খাবারগুলো দেখলে মানে কি বলবো, মানে কেমন একটা যেন লাগে যে এই খাবারগুলোর মধ্যে কি আছে, চলুন না একটু টেস্ট করি। কিন্তু হ্যাঁ, সত্যি খাবারগুলো ভীষণ টেস্টি এবং হেলদি। আর আমরা যারা বাঙালিরা যা খাই সত্যি তার মধ্যে টেস্ট আছে, কিন্তু হেলদি নয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এর পাশে রয়েছে সুন্দর একটি পার্ক। সেই পার্কে বিদেশি বাচ্চারা কত সুন্দর খেলা করছে, মানে কি বলবো, এতটা ভালো লাগে। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির এমনই একটি স্থান, এই স্থানটা সত্যি মানে মিলেমিশে প্রত্যেকে যেন একাকার হয়ে গেছে। আর মায়াপুর মানে একটি কিন্তু ছোটোখাটো একটি পৃথিবী বলা যেতে পারে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে মায়াপুরের এত সুন্দর আপডেট আপনারা দর্শন করতে পারেন। তো চলুন, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, হরি হরি বল, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।